2 বছর এমের যে ক্লাস থাকে, আমি তার মধ্যে 1 বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে। আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি। আমি যখন LLBও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি।
আর কোনো ডিগ্রি বাকি আছে যেটা উনি করেননি? আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, ভারতবর্ষে আর কোনো ডিগ্রি বাকি আছে? যে বলছে M.A LLB উনি লুকিয়ে লুকিয়ে করেছেন, কোন ডিগ্রিটা বাকি আছে যেটা উনি করেননি সেটা আমি জানতে চাই। কোন ডিগ্রিটা বাকি আছে যেগুলো উনি করেননি, করে নিতে পারেন। একটা সঙ্গে MBBS লাগিয়ে নিলে অসুবিধে কি আছে? ফুল ফর্মটা বলতে পারবেন কিনা আমি জানি না MBBS এর। দেখুন উনি কি করেছেন সেটা তো উনিই ভালো বলতে পারবেন, আর কেউ বলতে পারবেন না। তবে শোনা যায় যে উনি আগে নাকি ডক্টরেট লিখতেন, এখন আর বর্তমানে লেখেন না। আমি এটাও শুনেছি মিডিয়াতে বা বিভিন্ন চ্যানেলে যে উনি M.A, BA, LLB বিভিন্ন ডিগ্রি তিনি একবারে নাকি করে নিচ্ছেন। তো উনি বেশ কিছু ডিগ্রি যদি বাড়িয়ে লিখেন তাহলে ভালো ওনার ক্ষেত্রে, উনি যদি এটা মনে করেন। আর আমি ওনাকে যেটা সাজেশন দেবো যে আপনি খুঁজে বার করুন কোন কোন ডিগ্রিগুলো এখনো অবধি লেখেন না, সেগুলোও লিখুন, কোনো ব্যাপার না, লিখতে পারেন। আপনার মত, আপনার যা ইচ্ছে আপনি তাই করবেন। কেউ যদি এখন নিজেকে মনে করে যে আমি ডাক্তার হয়ে গেছি, মনে করাতে তো কারোর কোনো দোষ নেই। কেউ যদি মনে করে যে আমি লয়ার হয়ে গেছি, কেউ যদি যিনি ইঞ্জিনিয়ার নন তিনি যদি মনে করেন আমি ইঞ্জিনিয়ার হয়ে গেছি, আমি সেকেন্ড হুগলি ব্রিজ কনস্ট্রাকশন, মনে করাতে কত কি অসুবিধে আছে? মনের ব্যাপার তো, যা খুশি ভাবা যায়। ভোটের আগে দেখবেন যে ওনার পা ভেঙে গেছে, প্রায়ই নাকি ওনার প্লেন হেলিকপ্টার ভেঙে পড়ে, এসব খবর তো আমরা প্রায়ই শুনি।
হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে, আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
এখন উনি তো ওনার ব্যাখ্যা দিতে পারেন। উনি যদি এখন বলেন সূর্য পশ্চিম দিকে ওঠে, সেটা তো আর বাস্তবে কেউ মানতে যাবে না। তো উনি ওনার ব্যাখ্যা যা দেওয়ার দিচ্ছেন। আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে হলো বর্তমানে যদি পশ্চিমবাংলার যে জটের মধ্যে যাচ্ছে, যে গরিব মানুষগুলো যারা চাকরি পেলেন না, বা স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে ওবিসি নিয়ে শুরু করে বিভিন্ন সময় যেসব জট পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, তার যদি সদুত্তর বা সৎ কিছু করার চেষ্টা তোমার মধ্যে থাকতো, তাহলে মানুষের মধ্যে থেকে অ্যাপ্রিসিয়েশন হতো, হতো কি হতো না সেটাও পরের কথা, পশ্চিমবাংলার কিছু উন্নতি হতো। সেই উন্নতিটা কিছু নিজে যখন জেলের ভেতরে ছিল তখন বলেছিল যে সারদা সব থেকে বড় বেনিফিশিয়ারি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এটা কুণাল ঘোষ বলেছিল তো? না না, তখন তিনি এটা বলেছিলেন তো। তো গিরগিটির ব্যাপারে আমি কি বলবো যে বদলে বদলে রং বদলায়। তিনি যখন বলেছিলেন সেই ব্যাপার নিয়ে উনি জীবনে কোনোদিন আর তারপরে মন্তব্য করেন, এখন গিরগিটির মতন রং বদলে বড় বড় কথা বলছেন। সিবিআই তো উচিত মুখ্যমন্ত্রীকে জেরা করা। আপনি কিছুই জানতেন না তা তো আপনি বলতে পারবেন না। এতগুলো লোকের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, চোখের জলে চলে গেল। আপনি আরজিকর কাণ্ডটাই দেখুন তো, অনেকে সিবিআই এর উপর দোষ দিচ্ছে বা সিবিআই এ করছে, ঠিক আছে সিবিআই এর হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু একটা প্লেস অফ অকারেন্স ডিস্ট্রয় হয়ে গেল, যেখানে ঘটনাটা ঘটলো সেটাই একেবারে পুরো ধূলিসাৎ করে দেওয়া হলো। এসএসসি দোষটা ওটা সরকারের দোষ, আমি তো বলবো কুণাল ঘোষেরও দোষ আর পিসিরও দোষ এই জিনিসটা হয়েছে। যখন এই 5 মেম্বার কমিটি হয়েছিল, এটা বেআইনি কমিটি, তখন মুখ্যমন্ত্রী নিজে এসেছিলেন ওই এসএসসি মঞ্চে এবং ওটা সম্বন্ধে তিনি মন্তব্য করেছিলেন। কেন করেছিলেন? তিনি জানতেন না এটা বেআইনি হচ্ছে। তা এই যারা যারা যাদের বিরুদ্ধে রায় যাবে বা যাদের বিরুদ্ধে কিছু কারবার হবে, যারা মনে করবে তারাই দোষ দেবে। যদি সিবিআই এফিসিয়েন্ট না হতো, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীকে 50 কোটি টাকা নিয়ে রেড হ্যান্ডেড ধরতো না এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
এটা কোর্টের মনিটরিং ছিল।
কোর্টের মনিটরিং তো ডেফিনেটলি ছিল, কোর্টের চাপ ছিল, সেটা তো অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তারা এটা করতে, আমি যেটা বলতে চাই, তারা এটা করতে পারে, তারা এটা করতে পারে, করেনি, করতে পারেনি সেটা অন্য প্রশ্ন, কিন্তু তাদের এই এফিসিয়েন্সিটা আছে, তারা করতে পারে, কোর্টের চাপের কাছে তারা করেছিল। দ্বিতীয় কথা যেটা, আপনি যদি এসএসসি মামলাতে দেখেন, এই যে ওএমআর যেগুলো ডিস্ট্রয় হয়ে গেছিল সেগুলো সিবিআই কিন্তু রিট্রাইভ করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, কোর্টের তত্ত্বাবধান ছিল, single bench, division bench, supreme court বিভিন্ন রায় দিয়েছেন, সিবিআই এর ওপর মনিটরিং করেছেন, ছিল। কিন্তু আমি বলছি ওদের এফিসিয়েন্সিটাও আছে, কিন্তু একটা জায়গার পরে তাদের এফিসিয়েন্সি লেভেলটা আমি আর দেখতে পাই।
মুখ্যমন্ত্রী বলছেন আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি, কার্যত সিপিএম আমাকে এত অত্যাচার করেছে, এ হাড় গোড় সব ভেঙে দিয়েছে, আমি জীবন্ত লাশ হয়ে আছি। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী বিক্রম ব্যানার্জী, কথা বলবো দাদার সাথে। দাদা, মুখ্যমন্ত্রী বলছেন আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি।
অনেক কথাই তো উনি বলেন। ভোটের আগে দেখবেন যে ওনার পা ভেঙে গেছে, প্রায়ই নাকি ওনার প্লেন হেলিকপ্টার ভেঙে পড়ে, এসব খবর তো আমরা প্রায়ই শুনি। এগুলো না বলে পশ্চিমবাংলার যারা বেকার যুবক যুবতী যারা রাস্তায় বসে আছে, স্কুল সার্ভিস কমিশনের বিভিন্ন যারা চাকরি পায়নি বা এই এত বড় জট পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, সেটা সম্বন্ধে যদি উনি বলতেন বা সদিচ্ছা থাকতো, তাহলে বাংলার কিছু উন্নতি হতো। এইসব সেন্টিমেন্ট দেওয়ার কোনো মানে হয় না। এগুলো উনি ওনার পাবলিসিটি বাড়ানোর জন্য করার চেষ্টা করছেন, তাতে আমি মনে করি না কোনো, তাতে বাংলার সাধারণ মানুষের কোনো লাভ। উনি পাবলিসিটি বাড়ানোর জন্য বলছেন, পাবলিসিটি বাড়ানোর জন্য উনি বারবারই এই ধরনের কথা বলে থাকেন। এবং আমরা দেখেছি ভোটের আগে যখনই ভোট আসে তখন উনি আক্রান্ত হয়ে যান। এগুলো ওনার দীর্ঘদিনের রাজনৈতিক স্ট্র্যাটেজি বিভিন্ন সময় এখানে আমি দেখতে পাচ্ছি না।
একদম বিক্রমদা যখন এই কথাগুলো বলছে, মুখ্যমন্ত্রীর ওই লাইভটা আপনারা লক্ষ্য করলে দেখবেন সেখানে অজস্র মানুষ কমেন্ট করছে 22-এর এর টেট হয়েছে ম্যাডাম, কবে সিলেকশন হবে, কবে সিলেকশন হবে, কবে টেট হবে, একাধিক কমেন্ট।
দেখুন, পশ্চিমবাংলার যা শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যে জায়গায় পৌঁছেছে, এটা পশ্চিমবাংলার সব থেকে খারাপ টাইম যাচ্ছে। Corruption, corruption, corruption. আপনি দেখুন, 2011 সাল পর্যন্ত তো পশ্চিমবাংলায় সরকার ছিল, আমি ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি বলছি, কংগ্রেসের সরকার ছিল, যুক্তফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল। এরকম টাইম পশ্চিমবাংলাকে কোনোদিন ব্রিটিশ আমল থেকেও পোয়াতে হয়নি, যে টাইমের মধ্যে দিয়ে আজকে পশ্চিমবাংলা যাচ্ছে। সব থেকে খারাপ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে পশ্চিমবাংলা। আমি বিশ্বাস করি মানুষ এই খারাপ টাইমের থেকে উঠে দাঁড়াবে এবং এই মুখ্যমন্ত্রী ভবিষ্যতে থাকবেন।
বলছে অনেকগুলো ইউনিভার্সিটি হয়েছে, কি বলছে এখানে শিক্ষা ব্যবস্থা অনেক এগিয়ে, মুখ্যমন্ত্রী বাইরে পড়তে যেতে মানা করছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানটা দেখতে হবে কোন জায়গায় পৌঁছেছে, ইউনিয়ন বাজিতে কোন জায়গায় পৌঁছেছে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে, প্রেসিডেন্সি কলেজ থেকে কোন জায়গায় পৌঁছেছে সেটা তো দেখতে হবে। ভালো স্টুডেন্ট রয়েছেন, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটিগুলো কি যে প্রাইভেট কলেজ হয়েছে মানে কি পশ্চিমবাংলায় সবকিছু হয়ে গেছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো আরেকটা ইউনিভার্সিটি কি তৈরি করতে পেরেছেন? নাকি মুখ্যমন্ত্রী বলবেন যে কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর ইউনিভার্সিটি উনি তৈরি করেছেন? যে ইউনিভার্সিটিগুলোর কথা বলছেন সেই ইউনিভার্সিটিগুলোর নাম কেউ কোনোদিন শুনেছে পশ্চিমবাংলাতে?
বলছে অনেক বিজনেস, অনেক বিজনেসও আসবে, বলছে অনেক ব্যবসা আসবে এখানে, অনেক কোম্পানি আসবে।
চাকরি চাকরি বিক্রি হচ্ছে, সে তো 2011 সাল থেকে আর 24 সাল পর্যন্ত শুনে যাচ্ছি আসবে, আসলোটা কোথায় সেটা তো দেখাতে হবে।
বলছে চিন্তা করবেন না, দেশে ফিরে আসবে।
2011 সাল থেকে 24 সাল পর্যন্ত আমরা শুনে যাচ্ছি আসবে, এই ফোরাম হচ্ছে, অমুক হচ্ছে, উৎসব হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এসেছেটা কোথায়? যে একটা তৈরি হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, কল্যাণী শহর, দুর্গাপুর স্টিল প্লান্ট, এটা তৈরি হয়ে গেছে। কিন্তু আমি বলতে চাইছি যে পশ্চিমবাংলায় 11 সাল থেকে 24 সাল অব্দি আসবেই শুনে যাচ্ছি, কোথায় আসছে তো না।
বলছে M.A LLB মুখ্যমন্ত্রী লুকিয়ে করেছে সিপিএম এর ভয়ে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিচয় লুকিয়ে।
ভারতবর্ষে আর কোনো ডিগ্রি বাকি আছে যেটা উনি করেননি? আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, ভারতবর্ষে আর কোনো ডিগ্রি বাকি আছে যে বলছে M.A LLB উনি লুকিয়ে লুকিয়ে করেছেন, কোন ডিগ্রিটা বাকি আছে যেটা উনি করেননি সেটা আমি জানতে চাই। কোন ডিগ্রিটা বাকি আছে যেগুলো উনি করেননি, করে নিতে পারেন। একটা সঙ্গে এমবিবিএস লাগিয়ে নিলে অসুবিধে কি আছে? ফুল ফর্মটা বলতে পারবেন কিনা আমি জানি না এমবিবিএস এর, কিন্তু লাগিয়ে নিতে পারেন, অসুবিধে কি আছে? এখন বর্তমানে লেখেন না, এককালে লিখতেন, তাই জন্যই তো প্রশ্নটা করলাম আমি ওনাকে যে উনি কতগুলো ডিগ্রি লাগাতে পারেন আর কতগুলো ডিগ্রি বাকি আছে যেগুলো লাগানোর জন্য, লাগিয়ে নিন না, অসুবিধে কি আছে? নিজের মতন লিখে দেবেন, একটা প্যাড তৈরি করবেন, যত পারবেন ডিগ্রি লিখে দেবেন।
ধনসম্পত্তি মুখ্যমন্ত্রী বলছেন মানুষের সম্পদ নয়, মনুষ্যত্বই সম্পদ।
পশ্চিমবাংলায় চুরি করে যে জায়গাগুলো হয়েছে সেই সম্পদগুলো কার, সেটা তো ওনার ব্যাখ্যা দেওয়া উচিত ছিল। সেগুলো নিয়ে ব্যাখ্যা দেন না কেন? গরু পাচার থেকে কয়লা পাচার, চাকরি চুরি থেকে শুরু করে ডিএ চুরি, কর্মচারীরা ডিএ পাচ্ছেন না, সেই টাকাগুলো নিয়ে কি সম্পদ তৈরি হয়েছে? আর তৃণমূল দলের যারা নেতা আছে, যারা গাড়ি চড়ে বেড়াচ্ছে, হ্যাঁ, একটা কাউন্সিলরের 3টে 4টে গাড়ি থাকে পশ্চিমবাংলায়, যারা তৃণমূলের কাউন্সিলর হয়, তো তার হিসাবটা মুখ্যমন্ত্রীর দেওয়া উচিত ছিল। সেটা কি সম্পদ, ওনার সম্পদ না দলের সম্পদ না জাতীয় সম্পদ না কিসের সম্পদ, সেই হিসাবটা তো ওনার দেওয়া উচিত ছিল।
বলছে হয়তো অনেক টাকা ইনকাম করবেন কিন্তু হার্ট ফেল হয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন, টাকা কি হবে?
সেটা কি উনি কি বিরোধী দলের লোকজনদের বললেন না নিজের দলের লোকজনদের বললেন? ওনার কথা শুনে আমি বুঝতে পারলাম। সারা পশ্চিমবাংলায় যেগুলো হয়েছে সেগুলো আটকালেন না কেন? সিবিআই তো উচিত মুখ্যমন্ত্রীকে জেরা করা। আপনি কিছুই জানতেন না তা তো আপনি বলতে পারবেন না। এতগুলো লোকের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, চোখের জলে চলে গেল। আপনি আরজিকর কাণ্ডটাই দেখুন তো, অনেকে সিবিআই এর উপর দোষ দিচ্ছে বা সিবিআই এ করছে, ঠিক আছে সিবিআই এর হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু একটা প্লেস অফ অকারেন্স ডিস্ট্রয় হয়ে গেল, যেখানে ঘটনাটা ঘটলো সেটাই একেবারে পুরো ধূলিসাৎ করে দেওয়া হলো। সেগুলোর দায়িত্ব উনি মুখ্যমন্ত্রীর গদিতে বসে যদি না নেন, পশ্চিমবাংলার জন্য দুঃখের, এবং আমরা লড়াই করব যাতে ওনাকে পশ্চিমবাংলা থেকে সরানো যায়।
এই প্রথম মানে কোন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পরিবারের এর কোম্পানির সম্পত্তির বিরুদ্ধে চার্জ গঠন হলো, তার পরিবারের কার্যত কোম্পানি।
দেখুন, যেভাবে তথ্য প্রমাণ উঠে এসেছে তাতে করে লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যাপারে যে চার্জশিট হতো এটা একদম নিশ্চিত ছিল, যা প্রমাণ যা তথ্য উঠে এসেছে। কিন্তু আমরা যেটা চাই, সিবিআই যেরকম সাকসেসফুলি অন্যান্য রাজ্যে বড় মাথাকে অ্যারেস্ট করিয়েছে, শুধু নয় কনভিকশন করিয়েছে, এ রাজ্যেও আমরা সিবিআই এর এই জিনিসটা চাই। তবেই আমরা সিবিআই বা ইডিকে সাকসেসফুল ইনভেস্টিগেটিং এজেন্সি বলতে পারবো এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে বলতে পারবো।
না, আমি একটা কথা বলছি যে চার্জ গঠন হলো লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে, কিন্তু বিক্রম দা কেউ তো লিপস অ্যান্ড বাউন্ডসের কালীঘাটের কাকু ছাড়া অ্যারেস্ট হলো না।
সেটাই আমাদের কাছে দুঃখের, সেটাই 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 আমাদের কাছে দুঃখের।
মানে অঙ্কটা বুঝতে পারলাম না,
এখন সিবিআই এর ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম না ভবিষ্যতে ইনভেস্টিগেশনের জন্য প্ল্যান ভেবে রেখেছে, না কিছু ফিশি ব্যাপার আছে, সেটা এখনো অবধি স্পষ্ট না।
একটা চক্রান্ত চালাচ্ছে।
আইনজীবীরা কি মামলা করবে না হাত ধুয়ে বসে থাকবে? তা আপনি এমন, আপনার সরকার এমন চাকরি দেয় কেন যে চাকরিটা ঠুনো মারলেই চলে যায়, একটা টোকা মারলেই চলে যায়? সরকারে বসে আছেন বলে যা কিছু করে যাবেন নাকি? ভারতবর্ষে বিচার ব্যবস্থা নেই? আর আপনাদের দেওয়া চাকরি বা যাচ্ছে কেন, বা যাবার মতন পরিস্থিতি হচ্ছে কেন? যে এখনো যায়নি, যাবার মতন পরিস্থিতি হচ্ছে কেন? কিছু তো গেছে, কেন হচ্ছে? আপনাদের ক্ষমতা থাকে 2011 সালের আগে যারা যারা পেয়েছেন করে দেখান না, আপনাদের ক্ষমতা থাকে তো। আইনে কিছু করতে পারবেন না। এসব ডায়লগ বাজি মাঠে ময়দানে খুব ভালো হয়।
আইনের জগতে হয় না, কারণ ভারতবর্ষ ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট।
বলছি কতজনের চাকরি যেতে পারে বিক্রম দা, যা তথ্য এসেছে এখনো পর্যন্ত?
দেখুন, এই মুহূর্তে কতজনের যাবে, হিয়ারিং চলছে, সেটা তো আর আমি বলতে পারবো না।
কিন্তু এসসি কতজনের দিয়েছে?
স্কুল সার্ভিস কমিশন, দেখুন, ওদের তথ্যর কোনো ঠিক নেই, যখন যেটা ইচ্ছে তাই বলে।
তবু কত
সুপ্রিম কোর্টে ওরা 5,000-এর একটা ফিগার দিয়েছে, কিন্তু ওদের রেকর্ড আমাদের কাছে যা আছে বা সুপ্রিম কোর্টের রেকর্ডে যা আছে, লাস্টবার সুপ্রিম কোর্টে 5,000 সামথিং দিয়েছে, কিন্তু সেটা কিছু না হলেও 8 থেকে 9,000 মতন হবে। টোটাল রেকর্ড হিসাব করলে টেন্টেড ক্যান্ডিডেট, পরীক্ষায় বসেনি চাকরি পেয়ে গেছে, প্যানেলে নাম নেই চাকরি পেয়ে গেছে, প্যানেল এক্সপায়ার করে গেছে চাকরি পেয়ে গেছে। ওএমআর এর কথা তো দুনিয়ায় সবাই জানে, ব্ল্যাঙ্ক ওএমআর এ চাকরি হয়েছে। এটা কি পশ্চিমবাংলার জন্য ভালো হয়েছে? আগামী প্রজন্মের জন্য ভালো হয়েছে?